আজকে তোমাদের দেখাবো ছোলার ডাল দিয়ে কিভাবে ধোকা বানানো হয় সেই রেসিপি। এর জন্য আমি 250 গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি, 200 থেকে 250 গ্রাম ছোলার ডাল। এবার ছোলার ডালটাকে আমি 4-5 ঘন্টা ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। ছোলার ডালটা ভিজে যাওয়ার পর ছোলার ডালটাকে জল ঝরিয়ে ওর মধ্যে ছোট ছোট কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা আর সামান্য পরিমাণ জল দিয়ে মিক্সিতে আমি এটা পেস্ট করে রেখেছি। এর মধ্যে তাহলে আদা, কাঁচা লঙ্কা আর ছোলার ডাল, সামান্য পরিমাণ জল দিয়ে পেস্টটা আমি রেডি করে রেখেছি। এবার এর মধ্যে আমি কি কি মেশাবো তোমাদের সেগুলো বলছি। পরিমাণ মতো চিনি, নুন, হলুদ, জোয়ান, মৌরি আর যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হিং। এগুলো সব আমি এই ছোলার ডালের বাটার মধ্যে একসাথে মিশিয়ে দেব। দেখো বন্ধুরা, সমস্ত উপকরণগুলো আমি একে একে এর মধ্যে ডাল পেস্টের মধ্যে মিশিয়ে দিয়েছি। নুন, হলুদ, চিনি, জোয়ান, মৌরি, হিং। এবার এই মিশ্রণগুলো আমি চামচ দিয়ে একটু নেড়ে দেব, কিন্তু কখনোই তোমরা এই পেস্টটা ফেটানোর চেষ্টা করবে না। আমরা বড়া ভাজায় যেমন ডালটাকে ভালো করে ফেটাই, ধোকা করার সময় একদম ফেটাবো না। যদি ডালটাকে ভালো করে ফেটাও তাহলে কিন্তু ধোকা আর হবে না। এই থালাটার মধ্যে আমি ধোকাটা বসাবো। আমি গরম তেল একটু থালাটার মধ্যে মাখিয়ে নিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। খুব বেশিও তেল দেবে না, কমও দেবে না। অতিরিক্ত তেল দিলে ধোকা কিন্তু ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে। এবার যেই মিশ্রণটা আমি করেছিলাম সেই মিশ্রণটা আমি তেলের মধ্যে ঢেলে দিলাম। এই পর্যায়ে গ্যাসটা আমার কমানো থাকবে। তেলটা কিন্তু ভালো করে গরম হবে, তারপরেই পেস্টটা কিন্তু ঢালবে। পেস্টটা আমি ঢেলে দিলাম। এই পর্যায়ে আমি এই মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা নাড়ানাড়ি করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা একটা আঠা আঠা ভাব এসে যায়, ততক্ষণ আমি এটাকে নাড়ানাড়ি করতে থাকবো। অনবরত এইটা নাড়তে হবে। যদি না অনবরত নাড়ো তাহলে কড়াইয়ের মধ্যে এটা আটকে যাবে। আর একটা জিনিস মনে রাখবে, বাঁ দিকে একটা সাঁড়াশি দিয়ে কড়াইটাকে তোমরা চেপে ধরবে, তারপরে এটা নাড়তে থাকবে, এরকম মন্ডের আকার তৈরি হবে। যতক্ষণ না আঠা আঠা পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়তে থাকবে। ছোলার ডাল দিয়ে ধোকা করলে বেশি খেতে ভালো লাগে। মটর ডালেরও ধোকা হয়, কিন্তু ছোলার ডালের ধোকা বেশি ভালো লাগে। তাই ছোলার ডালের ধোকা তোমরা নিরামিষের দিনে বানিয়ে ফেলতেই পারো। এই পর্যায়ে গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে দেখো বন্ধুরা, এই যে কী সুন্দর নরম নরম একটা ভাব এসছে। আমার ধোকা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই থালায় আমি ধোকাটা, গরম ধোকাটা ঢেলে দিয়েছি। এবার হাত দিয়ে এরকম এটাকে একটু চেপে দেবো। গরম অবস্থাতেই চাপতে হবে। খুব সহজ পদ্ধতিতে কিভাবে ছোলার ডালের ধোকা বানানো যায় আজকে আমি তোমাদের দেখিয়ে দিলাম। সাহায্য নেবে, এরকম এরকম করে এরকম করে সাইড দিয়ে একটু চৌকো চৌকো করে নেবে যাতে কোনো অপচয় না হয়। আমি চৌকো করেই কাটবো। দেখো বন্ধুরা, ধোকাটা আমার বসানো হয়ে গেছে। এইভাবে একটা থালা ঢাকা দিয়ে 1 ঘন্টা বাইরে রেখে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তোমরা যদি দিনের দিন রান্না করতে চাও তাহলে 4 ঘন্টার মতন বাইরে রাখতে হবে। আর যদি আগের দিন করে রাখো তাহলে পরের দিন রান্না করলে সহজেই ফ্রিজ থেকে বার করে চৌকো চৌকো করে কেটে নিয়ে তেলে ভেজে অনায়াসেই ওটা রান্না করতে সহজ হবে, কোনো ভেঙে যাবে না। আমার ধোকা, ছোলার ডালের ধোকা বানানো রেসিপি রেডি হয়ে গেল। দুই বোনের জুটির তরফ থেকে সকলকে জানাই অনেক ভালোবাসা। তোমরা সকলে অনেক ভালো থেকো, আমাদের ভালোবাসা দিও।